বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকেই ভালো থাকবে। আজকে আমি তোমাদেরকে পেঁয়াজ আর ডিম দিয়ে একটা খুব সুন্দর এবং মুচমুচে একটা স্ন্যাক্সের রেসিপি শেয়ার করতে চলেছি, যেটা অত্যন্ত খেতে কিন্তু দুর্দান্ত। এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে ডিমের চপ, যেটা সত্যি খেতে কিন্তু দারুণ। ইফতারের সময় যদি এটাকে ট্রাই করে দেখো কিন্তু সবাই একেবারে চমকে যাবে। সত্যি বলতে এটা খেতে কিন্তু খুবই দারুণ। তো চলো এটার জন্য কী কী উপকরণ লাগছে সেটা তোমাদেরকে প্রথমেই জানিয়ে দিই। তো প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি 3টে সিদ্ধ ডিম, আর এটা কিন্তু হাঁসের ডিম। তো আমরা হাঁসের ডিমেরই এটা বানাবো, কারণ আমরা হাঁসের ডিমের অনেক বড় ফ্যান, মানে বলতে গেলে ভক্তই বলা যাবে। মানে আমাকে খুব ভালো লাগে হাঁসের ডিম, আমাদের পরিবারের সবাই খায়। এরপর এদিকে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ধনিয়া পাতা কুচি নিয়ে নিয়েছি। ডিমগুলোকে ঠিক এরকমভাবে কেটে নিতে হবে। আমি দুই ভাগে ভাগ করেছি, তোমরা চাইলে চার ভাগে ভাগ করে নিতে পারো। এখানে দেখো আমি একটা বোল নিয়ে নিয়েছি। বোলে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচিকে আর সেই লঙ্কা কুচিটাকে। এরপরে হাতে করে বেশ ভালোভাবে এটাকে আমি মিক্স করে এর মধ্যে আদা রসুনের পেস্ট আর জিরের গুঁড়ো আর লবণ আর দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। এরপরে বেশ সুন্দরভাবে এটাকে মিক্স করে আমি এর মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এরপরে আমি এখানে দিয়ে দিয়েছি বেসন। বেসনটা দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে এটাকে পুনরায় মিক্স করে নিচ্ছি। তো এটাকে এখন খুব ভালোভাবে যখন মিক্স হয়ে যাবে তখন আমি এখানে হাতে ঠিক এরকমভাবে করে নিয়েছি। এরপরে ডিমটাকে আমি এর মধ্যে দিয়ে বেশ সুন্দরভাবে আমি এটাকে রাউন্ড করে এরকম বানিয়ে নিয়েছি। আর এটা মিক্স করার জন্য বাড়তি কোনো জলের প্রয়োজন হবে না। এখন সবগুলো আমার রেডি হয়ে গেছে। এরপরে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে আমি দিয়ে দিয়েছি এখানে তেল। তেল যখন গরম হয়ে যাবে তখন আমি এক এক করে এটাকে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, এক এক করে আমি এখন সবগুলোকে ভেজে নেব। বেশ সুন্দর উল্টে পাল্টে কিন্তু সবগুলোকেই সময় নিয়ে একটু ভেজে নিলেই রেডি হয়ে যাবে। বন্ধুরা, যখন ঠিক এরকম কালার চলে আসবে না, তখনই কিন্তু এটাকে তেল ছড়িয়ে খুব ভালোভাবে তুলে নিতে হবে।
তো এরপরে খুব ভালোভাবে এখন আমি সবগুলোকেই তুলে নিচ্ছি। এরকমভাবে সবগুলোকে আমি ভেজে নিয়েছি আর সবগুলো দেখতে পারছো কতটা পরিমাণ দেখতে সুন্দর লাগছে। আশা করি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুব খুব খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে থেকে একটা সাবস্ক্রাইবের বাটন আছে সেটা অবশ্যই ক্লিক করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে অল নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য। আর অবশ্যই আমার ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, এটাতে আমার মোটিভেশন আরও বাড়ে। আর আমি তোমাদের কাছে আরও নতুন নতুন কোন কোন রেসিপি শেয়ার করব সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। তো চলো কেটে দেখিয়েও দিই যে এটা কেমন হয়েছে। তো একটা ছুরির সাহায্যে আমি এটাকে কেটে নিচ্ছি। আর দেখো কতটা পরিমাণ সুন্দরভাবে রেডি হয়েছে। তাহলে জমে যাবে আজকের এই ইফতার, যদি আজকে এটাকে বানিয়ে ফেলো তাহলে।